আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আমাদের ফার্মের ছোট্ট একটি ট্যুর করব। আমাদের ফার্মটি বরিশালের কীর্তনখোলা নদীর তীরবর্তী। এটি নদী থেকে খুবই কাছে। আমাদের শুরুতেই যখন গেট থেকে প্রবেশ করলে দু সাইডে রয়েছে আমাদের কিছুটা জমি, যেখানে আমাদের কিছু পুরনো মেহগিনি গাছ এবং অন্যান্য গাছ রয়েছে। এর বাম পাশে আমাদের রয়েছে লাউয়ের জায়গা, যেখানে আমরা মাদা করে কিছু লাউ গাছ লাগিয়েছি এবছর। এরপরে লাউ যখন সামনের দিকে এগোলে দেখা যাবে আমাদের মেইন যে ঘরটি, এখানে আমরা কাজের ফাঁকে বিশ্রাম নেই এবং কর্মীরাও থাকে এখানে। এর দুপাশেই আমাদের রয়েছে পেঁপে বাগান। আর সামনে এবং সাইডে, সামনের বাগানে আমাদের একটি পলিটানেলও আছে। এখানে আমরা মূলত ছোট ছোট যে চারা গাছগুলো সেগুলো করে থাকি। আর এবছর আমরা যেমন বেগুন চারা, তারপরে পেঁপে চারা এবং কিছু লাউ চারা করেছি। ঘরটির চারদিকে নেট দেয় এবং উপরে প্লাস্টিক। পেঁপে চারাগুলো এখনও বেশ ছোট। এরপরে ঘরের থেকে বের হওয়ার পরে দেখা যাবে আমাদের কিছু লাল শাক লাগিয়েছি সামনে। এখানে আরেকটি আমাদের বসার জায়গা। এরপরে এই দিকটাতে আছে আমাদের মুরগির ঘর এবং পাশে একটি ছোট একটি পুকুর রয়েছে। এই পুকুরটা মূলত নার্সারি পুকুর। এখানে আমরা মাছ শুরুতে ছোট মাছ বড় করার জন্য করা। এ পাশটাতে মুরগির ঘরে আমাদের রয়েছে কিছু দেশি মুরগি। আর এই যে ড্রামের ভিতরে আমরা মুরগির খাবার রাখি, কিন্তু দেখা যায় যে মুরগি ওদের এখানেও ডিম পাড়ে। এপাশে আমাদের প্লাস্টিকের একটি মুরগির ডিম পাড়ার জন্য একটি বাক্স আছে। তারপরে এদিকটাতে আমাদের রয়েছে পেঁপে বাগান এবং এক সাইডে আমাদের কিছু কলা গাছও আছে। এটি হচ্ছে জি নাইন কলা যেটাকে বলা হয়। আমরা নতুন খামারি, এবছরই আসলে আমরা প্রথম কলা লাগিয়েছি। এর আগে আমাদের কখনো কলা লাগাইনি, জাস্ট গ্রামের বাড়িতে এমনিতে যেসব কলা হতো ওগুলোই আসলে ছিল। যাই হোক, এটা হচ্ছে আমাদের জি নাইন কলা। আর এটা হচ্ছে পেঁপে বাগানের এক সাইডে আমাদের উত্তর দিক থেকে এগুলো এক সারিতে আমাদের বোধহয় দশ বারোটার মতো কলা গাছ আছে। পাশে কিছু খেজুর গাছ, অন্যান্য গাছও আছে। আর প্রত্যেকটা গাছেই কলা আস আসছে, মোচা কিছু ছোট বড় আছে।
আপনারা জানাবেন যদি জি নাইন কলা সম্পর্কে আপনাদের কোনো পরামর্শ থাকলে জানাবেন, কীভাবে ভালো ফসল পেতে পারি। আর এই পুকুরের চারদিকটায় আমাদের আছে লাউ গাছ, এবং লাউ গাছগুলো বাইরের দিকে আমরা ঝাঁকা করে উঠিয়ে দিয়েছি এবং লাউ গাছ মাশাআল্লাহ বেশ ভালোই ফলন এসেছে। যে কথা বলেছিলাম যে আমরা আসলে নতুন খামারি, আমাদের এখনো অনেক কিছু আসলে শেখার বাকি আছে। তাই আপনারা অভিজ্ঞ যদি কেউ যদি থেকে থাকেন, আপনাদের পরামর্শ আমাদেরকে জানাবেন, আমরা প্রতিনিয়তই শিখছি। আর এই পাশটাতে আমরা কিছু কুমড়া গাছও লাগিয়েছি, কুমড়াগুলো ঝাঁকায় উঠছে এবং কিছু ছোট ছোট কুমড়া আসছে অলরেডি। আর এই দিকটাতে আসলে পুরো পুকুরের পাড়েই আমাদের অনেক পেঁপে গাছ ছিল, যেগুলো আসলে ঝড়ে এবং বর্ষায় অনেকগুলো গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো গাছ আসলে তেমন একটা বাড়েনি, আবার কোনো গাছ বেশ বড় হয়েছে। সো আমরা আসলে পেঁপের এইরকম জিনিসটাও আমরা বুঝতে পারছি না যে কেন হয়েছে। আর এদিকটাতেও আমাদের কিছু কুমড়া গাছ আছে। আমাদের টোটাল প্রজেক্টই পানির কানেকশন দেয়া আছে, যেন শুকনার সিজনে সহজেই পানি দেওয়া যায়। আর আমি যেটা বলছিলাম যে আসলে পেঁপে গাছগুলো আপনারা দেখবেন, এই দিকটার পেঁপে গাছ বেশ মাশাআল্লাহ ভালো হয়েছে, আবার কিছু ভালো হয়নি, যে আসলে কারণটা আমরা বুঝতে পারছি না। আমরা নতুন চাষি, তাই বোঝার চেষ্টা করছি যে আসলে কি কারণে এরকম হলো। আমাদের প্রজেক্টের চারদিকেই বাড়িঘর আছে এবং দেখতে বেশ মনোরম পরিবেশ। আর এটা হচ্ছে আমাদের যে দেখছেন যে এটা শাহী প্রজাতির একটি পেঁপে গাছ। এখান থেকে মাশাআল্লাহ অনেক পেঁপে আমরা হারভেস্ট করছি। আমরা প্রায় ষাট মনের মতো পেঁপে, কাঁচা পেঁপে বছর আমরা হারভেস্ট করছি। এই গাছগুলো দেখছেন যে এখন আর আমরা কাঁচা পেঁপে হারভেস্ট করছি না, এখন আমরা পাকানোর জন্য মূলত রেখেছি। আর গাছগুলো নেট দিয়ে দিয়েছি যেন পোকামাকড় বা পাখি পেঁপেগুলো আসলে নষ্ট না করতে পারে। আমরা যতটা সম্ভব চেষ্টা করছি যে অর্গানিকভাবে পেঁপেগুলো বাজারজাত করতে, কেমিক্যাল ছাড়া। তাই আমরা এভাবে নেটের ব্যবস্থা করছি যেন পেঁপেগুলো ভালো থাকে। আর এদিকটাতেও আমাদের সামনের দিকেও পেঁপে বাগান আছে। এই যেমন এই গাছগুলোতেও মাশাআল্লাহ বেশ পেঁপে হয়েছে, কিন্তু গাছগুলো একটু ছোট আকৃতিতে। শাহী গাছগুলো যেমন অনেক বড় হয়েছে, এগুলো আবার একটু ছোট রয়ে গেছে। এদিকটাতেও অনেক পেঁপে গাছ ছিল।
বেশ কিছু গাছ মারা গেছে। এটা হচ্ছে আমাদের মেইন পুকুর, যেখানে আমাদের মূলত তেলাপিয়া এবং অন্যান্য সাদা মাছ আছে। তবে আসলে তেলাপিয়া মাছও তেমন একটা লাভজনক না, আমরা তাই চিন্তা করছি যে অন্য কি মাছ ছাড়া যায়। এই যে দেখতে পাচ্ছেন যে পুকুরে আমাদের পানির কানেকশন দেয়া আছে, যখন পানি কমানো বাড়ানো দুটোর ব্যবস্থাই করা আছে। পানি চেঞ্জ করা লাগলে সেটাও করা যায়। এই সেটটার পেঁপে বাগানটা দেখছেন যে এটাও বেশি একটা ভালো হয়নি আসলে। আর এদিকটাতে আমাদের বসার একটা ঘর আছে, এখানে আমরা যদি বিশ্রামের প্রয়োজন হয় বসা যেতে পারে। আর কিছু তাল গাছ আছে আমাদের প্রজেক্টের ভিতরে। এই গাছটা এবছর প্রথম তাল আসছে, তাই ছোট, কিছু গাছে অনেক বেশ বড় তাল হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এতটুকুই, আর আশা করছি আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।